যদি আপনি এ ধরনের ইনক্রেডিবল প্লেসে একদিনের জন্য থাকতে চান এবং এইরকম একটা রুমে বসে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে ঘুমিয়ে যাওয়ার পরে সকালে উঠে মেঘের রাজ্যে হারিয়ে যেতে চান এবং ক্ষুধার্ত নিবানোর জন্য ব্যাম্বো চিকেন, ব্যাম্বো টি খেতে এবং যা অন্ধকার রাতে গানের তালে হারিয়ে যেতে চান, তাহলে চলুন ঘুরে আসা যাক সাজেক ভ্যালি। বরাবরের মতো এবারের যাত্রা আমাদের সাজেক ভ্যালি এক রাত দুই দিনের জন্য আমাদের যাত্রা শুরু। বর্তমান সময়ে সবচাইতে জনপ্রিয় টুরিস্ট স্পট সাজেক ভ্যালি, যা rangamati জেলা বাঘাইছড়ি উপজেলা লুইলুইপাড়া অবস্থিত। আমাদের যাত্রা শুরু খাগড়াছড়ি শাপলা চত্বর থেকে। আমরা 10টার এসকর্টের উদ্দেশ্যে খাগড়াছড়ি থেকে বাঘাইছড়ির উদ্দেশ্যে রওনা দিই। ঠিক অনেকক্ষণ লম্বা একটা জার্নিংয়ের পরে আমরা বাঘাইছড়ি চলে আসি। এখানে এসে ফ্রাইডে থাকাতে অনেক বেশি ক্রাউড ছিল এবং এসকর্টে অনেক সবাই এখানে অপেক্ষা করতেছিল কখন আর্মি গাড়ি ছেড়ে এখান থেকে ত্যাগ করে সাজেকের উদ্দেশ্যে রওনা দিবে। ঠিক আমরা ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতেছিলাম। এরপর আমাদের যাত্রা শুরু। এখন আমার যাত্রার সঙ্গী হিসেবে আছে আমি, আমার বন্ধু। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা সাজেকের উদ্দেশ্যে ছুটে চললাম। যত সামনের দিকে অগ্রসর হচ্ছি তত প্রকৃতির নিকট পর্যন্ত চলে যাচ্ছিলাম। প্রকৃতি দেখতে দেখতে যাত্রাপথে অনেকগুলো স্পট দেখতে পাবেন। চাইলে এখানে যাত্রা বিরতি দিয়ে কিছুটা সময় কাটাতে পারেন। আমরা যাত্রা বিরতি দিয়ে কিছুটা সময় উপভোগ করলাম, পুনরায় যাত্রা শুরু করে দিলাম। চত্বরে চলে আসলাম।
আমরা এখন আছি ঠিক সাজেকের 5 কিলোমিটার পূর্বে। এখন হচ্ছে আমরা যাত্রা বিরতি দিয়েছি এখানে। আমরা এখানে নাস্তা করব। এরপরে যাত্রা বিরতি শেষে আমরা পুনরায় আবার সাজেকের উদ্দেশ্যে রওনা দিব।
যাত্রা বিরতি শেষে আমরা এখন সাজেকের মূল গেটের দিয়ে প্রবেশ করলাম। পাশে যে কটেজটা দেখতে পাচ্ছেন তা হলো বাংলাদেশ ভিউ। এরপরে আমরা গাড়ি থেকে নেমে সামনের দিকে অগ্রসর হয়ে আমরা আমাদের রিসোর্টের দিকে গেলাম। এটা হচ্ছে আমাদের রিসোর্ট, বর্তমান সময়ে বিখ্যাত ভাইরাল সেই নিরিবিলি রিসোর্ট, যা সাজেকের প্রিমিয়াম রিসোর্টের মধ্যে অন্যতম রিসোর্ট। এই রিসোর্টে মোট কটেজ আছে 7টি, যা মিজোরাম ভিউ নিয়ে অবস্থিত এবং ইন্টারনাল লুকটা খুবই অসাধারণ। কারণ এবার এখানে যারা থাকতে চাইবেন অবশ্যই আগে থেকে বুকিং করে আসতে পারবেন। বুকিং ছাড়া আসলে এখানে রুম পাওয়া যায় না। এখানে ডুপ্লেক্স, সেমি ডুপ্লেক্স আছে বড় দুইটা, আর বাদ বাকিগুলো হচ্ছে যে কাপড় রুম। চাইলে দুজনে ওদিকে থাকা যাবে, সেক্ষেত্রে পার পার্সন 500 টাকা অতিরিক্ত দিতে হবে। দেখতে দেখতে আমরা এখন আমাদের রুমে চলে আসলাম।
এটা হচ্ছে আমাদের ওয়াও রুম, আমাদের রুম আউটলুকটা অসাধারণ।
একটা গ্লাস আছে এখানে, প্রয়োজন আপনার জিনিসপত্র। ওয়াও, সবচেয়ে অসাধারণ হচ্ছে ভিডিও।
রুম থেকে আমাদের বারান্দাটার ভিউটা খুবই অসাধারণ ছিল এবং বারান্দাটা ছিল লাভ শেডের বারান্দা, সাথে একটা দোলনা, একটা চেয়ার ছিল। এখন ঠিক বাম পাশে যে রিসোর্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেঘপঞ্জি, এর ঠিক ডান পাশে হচ্ছে যে জুম ইকো রিসোর্ট। এবং বাইরে থেকে আমাদের রুমের ভিউটা খুবই সুন্দর ছিল। এরপর আমরা কিছুক্ষণ রেস্ট করি, রেস্ট করে আমরা দুপুরে খাওয়ার উদ্দেশ্যে সাজেকের বিখ্যাত রেস্টুরেন্ট মন্টানা রেস্টুরেন্টে চলে যাই। এখানে দুপুরে আমরা খাওয়ার জন্য ব্যাম্বো চিকেন অর্ডার করি। ব্যাম্বো চিকেনের সাথে ছিল ভর্তা এবং সবজি এবং ডাল। এগুলো দিয়ে খাওয়ার পরে আমরা সাজেকের চারপাশের পরিবেশটা উপভোগ করার জন্য বাইর হয়ে যাই। এখানে কিছুটা সময় উপভোগ করে কংলাক পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিই। চাইলে আপনারা হেঁটে কংলাক পাহাড়ে যেতে পারবেন, সাথে যদি আমাদের মতো বাইক থাকে তাহলে কথাই নেই। দেখতে দেখতে আমরা কংলাক পাহাড়ে চলে আসলাম। এখান থেকে 10 মিনিট হাঁটলে কংলাক পাহাড়ের চূড়ায় পৌঁছা যায়। কংলাক পাহাড়ের মাঝপথে অনেকগুলো দোকান এবং পাট দেখতে পারবেন। চাইলে এখান থেকে ফলের জুস এবং প্রয়োজনীয় খাবার খেয়ে যাত্রা বিরতি দিয়ে পুনরায় কংলাক পাহাড়ের চূড়ায় চলে আসতে পারবেন। দেখতে দেখতে আমরা এখন কংলাক পাহাড়ের চূড়ায় চলে আসলাম। কংলাক পাহাড় থেকে বাংলাদেশ ভিউটা খুবই অসাধারণ ছিল। এরপর যে ভিউটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে মিজোরাম ভিউ। এই ভিউটা খুবই অসাধারণ ছিল। এরপরে অনেকটা সময় উপভোগ করার পরে আমরা পুনরায় হেলিপ্যাড পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিলাম। দেখতে দেখতে আমরা হেলিপ্যাড পয়েন্টে চলে আসলাম। হেলিপ্যাড পয়েন্ট থেকে চারপাশে ভিউ উপভোগ করতে করতে বিকালের সময়ে নিজেকে রিফ্রেশ করতে সাজেকের জনপ্রিয় ব্যাম্বো টি খেতে চলে আসলাম। ব্যাম্বো টির কোয়ালিটিটা অন্যদের চাইতে অনেকটা বেটার ছিল এবং ব্যাম্বো টি খাওয়ার শেষে এরপর সন্ধ্যার ঠিক পূর্ব মুহূর্তে সাজেকের একমাত্র মডেল মসজিদের পাশে ভিউ দেখার জন্য চলে আসলাম। এই ভিউটা খুবই অসাধারণ ছিল। দেখতে দেখতে যখন সন্ধ্যা হয়ে গেল, হেলিপ্যাড পয়েন্টে স্ট্রিট ফুডের দোকান বসে, চাইলে আপনি আপনার পছন্দ মতো অর্ডার করে খেতে পারবেন। সন্ধ্যার পরে সাজেকের পরিবেশটা অন্যরকম একটা সৌন্দর্য দেখতে পাওয়া যায়। খণ্ড খণ্ড গ্রুপ হয়ে গানের আড্ডা চলে। চাইলে আপনি কিছুটা সময় গানের তালে হারিয়ে যেতে পারবেন। গানের আড্ডার শেষে চাইলে আপনি উপজাতিদের ট্রেডিশনাল জিনিসপত্রের দোকান থেকে পছন্দ মতো মার্কেট করতে পারবেন। রোডের পাশে এরকম লাইভ বারবিকিউ ভিউ দেখতে পাবেন। ক্ষুধার্ত নিবানোর জন্য চাইলে অর্ডার করতে পারেন। রাতের খাবারের জন্য আমরা পুনরায় চলে আসি মন্টানা রেস্টুরেন্টে। সাথে ছিল মুরগির বারবিকিউ, পরোটা এবং কোল্ড ড্রিঙ্ক। রাতের খাওয়ার শেষে রাতের সাজেকে গানের আড্ডায় উপভোগ করার জন্য চলে আসলাম গানের আড্ডায়। আজকের মতো আমাদের পর্ব এখানে শেষ। দেখা হবে দ্বিতীয় পর্ব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন।
আমি পাগল হয়ে যাব এই পাহাড়ে এসে, আমি পাগল হয়ে যাব এই পাহাড়ে এসে, আমি পাগল হয়ে যাব এই পাহাড়ে এসে, আমি পাগল হয়ে যাব এই পাহাড়ে এসে। এই মেঘের ধারা ছন্ন ছাড়া মাতাল মাতাল হাওয়া, আজ মনে সবুজ মানে হঠাৎ হারাই যাওয়া। এই মেঘের ধারা ছন্ন ছাড়া মাতাল মাতাল হাওয়া।